নমস্কার বন্ধুরা, Mukto Dhara চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চৈত্র মাস পড়ে গিয়েছে এবং চৈত্র মাসের একটা খুবই তাৎপর্য ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে নীল পুজো। বাংলার একটা জনপ্রিয় লৌকিক পার্বণ হল নীল ষষ্ঠী, দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে সমর্পিত। এ বছরের নীল ষষ্ঠী কবে পড়েছে, নীল ষষ্ঠী ব্রতের মাহাত্ম্য, নীল ষষ্ঠী ব্রত পালনের কী ফল পাওয়া যায়, কারা কারা নীল ষষ্ঠীর ব্রত পালন করবেন, নীলের উপোসের নিয়ম, নীল ষষ্ঠী পুজোর উপকরণ সামগ্রী, এই সবগুলি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সাধারণত সংক্রান্তির আগে নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। এবছর অর্থাৎ 2025 এবং বাংলার 1431 সালে পালিত করা হবে। আগামী 13ই এপ্রিল বাংলার 30শে চৈত্র রবিবার প্রসঙ্গত নীল ষষ্ঠী পুজো সূর্যাস্তের পরে অর্থাৎ সন্ধেবেলায় করা হয় এবং এই নীল ষষ্ঠীর সাথে ষষ্ঠী তিথির সঙ্গে কোনো যোগসূত্র নেই। নীলকণ্ঠ মহাদেব দেবদেবীর নীল চন্দ্রিকা সঙ্গে এই দিন দেবী ষষ্ঠীরও পুজো করা হয়, তাই এই ষষ্ঠীকে নীল ষষ্ঠী ব্রত বলা হয়। প্রচলিত লোককথা অনুযায়ী নীল ষষ্ঠীর দিন নীলকণ্ঠ মহাদেবের সাথে দেবী নীলাবতী পরমেশ্বরী বা নীলচন্দ্রিকার বিবাহ হয়েছিল এবং সেই বিবাহের স্মারকস্বরূপ ষষ্ঠীর ব্রত পালন করা হয়। আবার আরেকটি লোককথা অনুযায়ী নিঃসন্তান ব্রাহ্মণ দম্পতিকে দেবী ষষ্ঠী চৈত্র সংক্রান্তির আগের দিন দেবী নীল চন্দ্রিকা আবার নীলাবতী পরমেশ্বরী পুজো করে নীলকণ্ঠ মহাদেবের ঘরে বাতি জ্বালাতে বলেন, যাতে তারা সুস্থ ও দীর্ঘায়ুযুক্ত সন্তান লাভ করেন। এইভাবেই নীল ষষ্ঠী ব্রতের প্রচলন শুরু হয় এবং সেই থেকে বাংলার ঘরে ঘরে সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় নীল ষষ্ঠীর ব্রত পালন করে আসছেন। তবে শুধুমাত্র সন্তানবতী মায়েরাই নন, নিঃসন্তান দম্পতিরা সন্তান কামনায় এই ব্রত পালন করতে পারেন। অবিবাহিত নারী পুরুষরাও নিজ নিজ পরিবারে মঙ্গল কামনায় এই ব্রত পালন করতে পারেন। নীল ষষ্ঠীর ব্রত পালন করলে দেবাদিদেব মহাদেবের নীলচন্দ্রিকা এবং দেবী ষষ্ঠীর কৃপা আশীর্বাদ একসাথে লাভ করা যায়।
এতে সার্বিক কল্যাণ সাধন হয়। বন্ধুরা, এবার আমি তোমাদের সাথে ষষ্ঠী ব্রতে উপবাসের নিয়ম শেয়ার করে নিচ্ছি। ব্রতের নিয়ম অনুযায়ী সকাল থেকে উপোস করে সন্ধ্যায় বা রাতে নীলের উপোস করে নীলের ঘরে বাতি জ্বেলে তারপর পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। যারা ব্রত পালন করেন ওই দিন ভাত বা রুটি খান না, পরিবর্তে ফল, ফলের রস, সাবু, মিষ্টি খেয়ে থাকে। অনেকে লুচি পরোটাও খান। খাবারে এদিন সাধারণত লবণের পরিবর্তে সন্দুক লবণ ব্যবহার করলে খুব ভালো হয়। বাড়িতে ষষ্ঠীর পুজো করতে গেলে যে সামগ্রীগুলি আমাদের লাগবে সেগুলি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। প্রথমে যেটা লাগবে শিবলিঙ্গ ও শিবলিঙ্গের সঙ্গে নন্দী মহারাজ, বাসুকানাথ, ত্রিশূল ফুলকে পাথর বাটি সাদা কাপড়ের ওপর বসাতে পারলে ভালো হয়। পুজোর শুরুতে মহাদেবের অভিষেক করে নিতে হবে। মহাদেবের অভিষেকের জন্য প্রথমে আমাদের লাগবে একটা কানা উঁচু পিতলের থালা বা মাটির থালা ব্যবহার করা যেতে পারে। পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক করতে হবে। পঞ্চামৃত বানানোর জন্য কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা, চিনি অথবা মিছরি। এছাড়াও আমাদের লাগবে পরিষ্কার জল ও গঙ্গা জল তো লাগবে। ডাবের জল দিয়ে মহাদেবের অভিষেক করা হয়। অভিষেক হয়ে যাওয়ার পর যখন আমরা দেবাদিদেব মহাদেবের পুজো শুরু করব, তার প্রথমেই যে জিনিসটা আমাদের লাগবে সেটি হচ্ছে পৈতে। শিবরাত্রিতে যদি আমরা শিবকে নতুন পৈতে নিবেদন করে থাকো, সেই পৈতেটাকে নিবেদন করে দিতে পারো। আর যদি তোমরা মন্দিরে গিয়ে পুজো দাও, সেক্ষেত্রে নতুন পৈতে নিবেদন করতে পারো। পৈতে তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। এছাড়া আমাদের লাগবে সাদা চন্দন অথবা কিশোর চন্দন বা অষ্টগন্ধা চন্দন। পুজোতে তোমাদের ফুল, বেলপাতা অবশ্যই লাগবে। পুজোর দিন বাবাকে নিখুঁত বেলপাতা নিবেদন করা যায় ততই ভালো। আর ফুলের ক্ষেত্রে বলি বন্ধুরা, শিব ঠাকুরের প্রিয় ফুলগুলি যেমন আকন্দ ধুতরা, নীলকণ্ঠ সাদা ফুল, রঙিন ফুল, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের মালা, দুবরা এবং ধুতরা ফল ও বাবাকে নিবেদন করতে পারো।
আর তোমাদের কাছে রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা যদি থাকে সেটাও বাবাকে নিবেদন করতে পারো। তবে রুদ্রাক্ষের মালা ও রুদ্রাক্ষের মালা ছাড়া পুজো হবে না এমনটি নয়। নীল ষষ্ঠী পুজো মানেই দেবাদিদেব মহাদেবের লীলাবতী পরমেশ্বরী দেবী নীলচণ্ডিকা দেবী ষষ্ঠী একসাথে পুজো করা। দেবী লীলাবতী নীলাবতী পরমেশ্বরের জন্য লাগবে আমাদের কিছু রঙিন ফুল এবং দেবী ষষ্ঠীর জন্য লাগবে কিছু সাদা ফুল এবং বোটাসহ একটি কাঁচা আম। নীল ষষ্ঠীর দিন দেবাদিদেব মহাদেবের নিবেদন করার জন্য আমাদের লাগবে সিদ্ধিপাতা, পঞ্চশস্য, ধান, যব, কালো তিল, সবুজ মুগ, সাদা সর্ষে, গোটা আতপ চাল, ভস্ম বা বিভূতি। বন্ধুরা, তোমরা নীল ষষ্ঠী পুজোতে দেবাদিদেব মহাদেবকে পঞ্চশস্য নিবেদন করতে পারো। অর্থাৎ শিবরাত্রি পুজোতে যা যা তোমরা নিবেদন করেছিলে সেগুলি ও নিবেদন করতে পারো। পঞ্চশস্য তোমরা দশকর্মার দোকানেই পেয়ে যাবে। এছাড়াও পুজোর জন্য তোমাদের লাগবে গোলাপ জল, আগরু। পুজোর নৈবেদ্যের জন্য আমাদের লাগবে সাদা মিষ্টি, সাদা বাতাসা, গোটা ফল ও তোমরা তোমাদের সাধ্যমতো 3 রকম বা 5 রকম বা 7 রকমের গোটা ফল নিবেদন করতে পারো। এছাড়াও লাগবে জল। পুজোর শেষে দক্ষিণা প্রদান করতে হবে। এছাড়াও নীল ষষ্ঠী ব্রতকথা পালন করতে হবে। এবার চলে আসছি আরতি প্রসঙ্গে। বাড়িতে ব্রত ষষ্ঠী ব্রত পালন করলে, বাড়িতে ব্রত ষষ্ঠী করলে, বাড়িতে ব্রতটি পালন করলে আরতির জন্য লাগবে ধূপ, তেলের প্রদীপ, ঘি প্রদীপ, কর্পূর, ধুনো, ঘণ্টা এবং শঙ্খ। নীল ষষ্ঠী পূজার গুরুত্বপূর্ণ অঙ্গ হল নীলের ঘরে বাতি দিয়ে, অর্থাৎ নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্য ঘি প্রদীপ নিবেদন করা। সন্তানবতী মায়েরা তার সন্তানের মঙ্গল কামনায় সন্তানের সুস্থ ও নীরব দীর্ঘায়ু জীবনের প্রার্থনা জানিয়ে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করে। যতগুলো সন্তান ততগুলো ঘিয়ের প্রদীপ মহাদেবকে নিবেদন করা হয়। যে সমস্ত অবিবাহিত নারী ও পুরুষ নীল ষষ্ঠীর ব্রত পালন করে তারাও নিজে নিজের পরিবারের মঙ্গল কামনায় নীলের ঘরে বাতি জ্বালাতে পারে। বাড়িতে নীল ষষ্ঠীর পুজো করলে এই নীলের বাতি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করা, ঘি প্রদীপ জ্বালানো সারা রাত জ্বলে।
এই নীলের বাটির জন্য লাগবে আমাদের একটা বড় প্রদীপ, কারণ এই প্রদীপটা যেন সারা রাত জলে ঘি দিয়ে পূর্ণ করে জ্বালিয়ে নিতে হয়। নিয়ম অনুযায়ী যদিও ঘিয়ের বাতি মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করা হয়, তবে ও নীলের বাতি হিসাবে নীল রঙের মোমবাতি অনেকে ব্যবহার করে থাকে। এই বছর নীলষষ্ঠী নীলের বাতি দেওয়ার শুভ সময় হলো সন্ধ্যে 6টা বেজে 58 মিনিট থেকে 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। বন্ধুরা, তোমরা দেখলে বাড়িতে নীল পূজা, বাড়িতে নীলষষ্ঠী পূজা করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে। এবার আমরা মন্দিরে গিয়ে, যারা নেই মন্দিরে গিয়ে ষষ্ঠী পুজো করবে সেটা আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি। নীল ষষ্ঠীর দিন যেহেতু মন্দিরে ভিড় হয়, বাড়িতে ততটা শান্তি করে পুজো করা যায়, মন্দিরে সেটা সম্ভব হয় না। সেক্ষেত্রে তোমরা প্রথমে পঞ্চমৃত ডাবের জল ও পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক করে নেবে। ফুল, বেলপাতা, ফুলের মালা, ধুতরা ফুল ইত্যাদি ছাড়া বিশেষ ফলগুলি শিবলিঙ্গে নিবেদন করতে যাও। সেগুলি গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে নিয়ে গঙ্গা জলটা বাবার মাথায় ঢেলে দেবে। তারপর বাবাকে একটা নতুন পৈতে নিবেদন করে বেলপাতা, ফুলের মালা, ধুতরা ফল, দুব্বা এগুলি নিবেদন করে দেবে। এরপরে দেবী নীল চন্ডিকা ও দেবী ষষ্ঠীর পুজো করে নেবে। তারপর ভোগ নিবেদন করে বাতি জ্বালিয়ে দেবে। তারপর মন্দিরে যে নির্দিষ্ট স্থানে ধূপ জ্বালানোর ব্যবস্থা থাকে সেখানে ধূপ ধরিয়ে দিয়ে দেবাদিদেব মহাদেবের ষষ্ঠী দেবী নীল চণ্ডিকার উদ্দেশ্যে আরতি করে গোটা পরিবারের মঙ্গল কামনা করে শেষ করে নিতে পারো। বন্ধুরা, আমরা এতক্ষণ এই বছরের নীল ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, নীল ষষ্ঠী ব্রতের মাহাত্ম্য, নীল ষষ্ঠীর ব্রতের ফলাফল, কারা ষষ্ঠী পালন করবে, উপোসের নিয়ম সামগ্রী লাগবে ও মন্দিরে কে পুজো করলে কি কি সামগ্রী লাগবে সবকিছু শেয়ার করে নিলাম। এবার আমি ব্রতকথা পাঠ করে নিচ্ছি। নীল ষষ্ঠীর ব্রতকথা। এক ব্রাহ্মণ ব্রাহ্মণের ছেলেপিলে হয়ে বাঁচত না। দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে সরস নদীর তীরে এসে যখন তারা পৌঁছলো তখন বলল, এই জলেই ডুবে আমাদের জীবন শেষ করে দিতে হবে। বংশ রক্ষার জন্য যখন একটিও ছেলে রইল না তখন বেঁচে থেকে আর কি, এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বলল, ওগো বাছারা, বেশি দূর যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে।
ব্রাহ্মণ ব্রাহ্মণী তখন তাদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই। বাছা, সদ্য শিশু কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় বলতে বাবা আপদ গেলে বাঁচি, কখনো বলেছ কি? আহা, ষষ্ঠীদাস বেঁচে থাক, সেই পাপী আর তোমাদের এই দুর্দশা। বুড়ি পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি তখন বললেন, আমি মা ষষ্ঠী। শোন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি ও শিব পুজো করবি। সংক্রান্তির আগে দিন উপোস করে লীলাবতী পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে তারপর আমাকে প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। এই কথা বলে অদৃশ্য হয়ে গেল। তারপর ব্রাহ্মণ ও ব্রাহ্মণী দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে নীল ষষ্ঠী ব্রত পালন করলেন। এরপর কিছুদিনের মধ্যেই মা ষষ্ঠীর দায় ব্রাহ্মণীর একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো অনিষ্ট হলো না। ব্রাহ্মণীর ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে এই ব্রত সবাই পালন করতে শুরু করল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় বাবা নীলকণ্ঠ মহাদেবের জয়।